এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের মতন কুলাঙ্গার সন্তানদের কাছে যেত এই ভিডিওটা পৌঁছায় যায়। মানুষটার বাড়ি হলো মিঠাছড়া। কথা শুনে আমার আবেগ এবং বিবেক নাড়া দিয়ে উঠল। ওনার ছেলে সন্তানরা খাওয়ায় না, পড়ায় না, তার ভাইয়েরা অর্থ সম্পদ লুট করছে। তো তারপরও ওটার থেকেও সবচেয়ে বড় কথা হলো তাদের সন্তান, সেই কুলাঙ্গার সন্তানেরা তার মতন বৃদ্ধ মানুষকে রাস্তায় ফেলে দিল। ওনার সাথে কথা বলে আমি আর নিজের ভাষা হারিয়ে ফেলেছি। কেননা উনি যে কথাটা বলছে, ছেলে মেয়ে ওনার উপরে যে অত্যাচার নিপীড়নটা করছে, তো উনি আসলে বলার মতন ভাষা নাই। উনি শুধু এখন মৃত্যু ভিক্ষা চাইছে। রাস্তায় থাকে, স্কুলে সাইকেল সেন্টারে থাকে, এগুলা বলল। তখন আমি চিন্তা করলাম তাদের মতন কুলাঙ্গার সন্তানদের জন্য কিছু একটা বলি। তো এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, সেই কুলাঙ্গার সন্তানরা যেত শুনে। আমাদের সনাতন ধর্মের মানুষ এখন বাবা মাকে একটা বোঝা মনে করে, বাবা মাকে খাওয়াইতে গেলে, পড়াইতে গেলে, ওষুধের খরচ চালাইতে গেলে অনেক কিছু মনে করে। আরে মা বাবার মতন জিনিস তো আর নাই। এই তো কুলাঙ্গাররা তো বুঝে না। একবার মা বাবা হারাই দেখ, দেখবি পৃথিবীতে আর কেউ নাই তোর। একটা জিনিস আমাদের সমাজে এখন বেশি প্রচলিত হয়ে গেছে, এটাই মা বাবার প্রতি ভাগাভাগি খাওয়া দাওয়া। এই বয়সে ওনার কি চাই আর? উনি হয়তোবা একটু শান্তিতে ঘুমাবে, ওনাদের কি খাবে, কত টাকা খাইতে পারবে একজন মানুষ? আপনাদের কাছে বিচার দিলাম।